ওই যায় বলছে আরে সব পর না চাই না হেলিকপ্টার খেতো মা দে ল্যান্ড করছুন কে লি দেখো ফিলার পুলা রান্তা স্টেক বাড়ি নাই খেতো মা দে জানামাই দিছুন হেলিকপ্টার চাক্কা যদি পে আমাদের হি লাগা পর তো ফ্রি ঘুরবো হ্যালো কা হেলিকপ্টার চাকা কা পাখা ঘুরে কা বড় বড় শান্ডা খাবো খাবো ও আন্ডা সমস্যা নাই বাড়ির পাতি আছে জান যে আলু দিয়া রান্তা দিব আরে রান্তা ওটা পুই রে খাবার বানায়া বিরিয়ানি দেখাম না কেমন খাই বা তো বুঝে না কি আর আন্ডা মানডা কইতাছে আচ্ছা খাইনছে আয়ুন হেল্ল কফি এ তোর গ্যান্ডা রে বানাইলি গেন্দি রে বানাইলি নাকে তোর গ্যান্ডার তো উল্টা পাল্টা শুরু করছে কে ঠান্ডা মানটা আন্দা খাইবো এ কি ক শুনছে উমরা ও মরুভূমি তোর ফালে ঠান্ডা ওইটা হালুকা খাইতে ভালো কা ও ঠান্ডা তুই আলা বুঝতাস না সর্দি তো গরম বেশি ঠান্ডা লাগায় মরব biber moto dorbarbo te thanda khayba <acao noise> to beshal barar ki ache tumi kharo ami loi ga eiganda le o thanda eta khay dorbaro ga are ei dana shanda shanda o thanda na andar ko ta koita sei dim dim tumi baala besharista dondai ko thanda khayba dondai ko anda আন্দা আন্দনা না সান্দা সান্দা সান্দার সংকট বাংলাদেশে আহারে এই কোফিলের বেশারিস্টা বুলাডা কি শুরু হচ্ছে এই যে কি খাইবারছ দেখাও বালা হইরা আরে শান্ডা সান্দা এই যাইবে বেম দূর পারে ই জিমরা ভাই হারে তো খা কোফিলের বুলার কথা আমি কিচ্ছু বুঝতাছি না কি আর শান্ডা মান্ডা কইতাছে এইганда আরে ছবি থাকলে দেখাও কোনো বা না এই যে এই যে এইটা মোর ভূমির দূর পারে বাঙালিরা দেরা বিলে ব্যাখ্যায় আসছে অনন্তি বাংলাদেশ এগুলা বড়া আর জঙ্গল অপসা ভাগার বলে বড়া এ সপনাস বন্ধু গুল দইডা আর এগুলা তো আমরা দুই দিন পরে পরে মারি এটা খাইবার যাইতাছো আয়ো যাও দড়ি এমনি এমনে ভারো মারছি বা আজা ওহন দরকার হন পাওয়া গেত না ফাটা মাটি মধ্যে না বালুর চর জাম্মিল জাম্মিল গান বালুর চোর যমুনা বালুর চোর পাওয়া যায় ও কোভিলের বুলা আইছে কই আরে আইছেই তো এক কোভিলের বুলা জালে আনলো

উইল্লা শান্ডা ভাতি হইছে না খিতাম না এই কোপিলের ফুল আইডা কি কইরে সময় মতে এত বড় পাউঞ্জাইতো না এলাই খাকা নাইলে আরেকটা খুইজা দে হই যা ও তো জলা শান্ডা কুমলা পেছিস করতেছে এক কামরো হইতো না এই কোপিলের ফুল আইডা তো জালে алলো এডা ভুল না এই যাইদি আরেকটা খুইজা দেগা ওই ওই জামমিল জামমিল গান্ডা আছে না গু খাবি ইংলিশ গু ওই মোর ভবিমতে না বড় বড় সান্ডা আছে খাইতে ভালো হাতে না বুঝলে এই শান্ডা পাওয়া যাইতো না এই যে শান্ডা আছে না ইনোটা গাটা আছে

খান দাই খুৱাই পাইছে না ইয়ল তাই পা হালো কাৰ